মাছ খুবই চমৎকার, ছোট সাইজ হলো কিন্তু দুইটি পুঁটি মাছ কিন্তু হিট করছেন, একই সাথে দুইটি পুঁটি মাছ উঠছে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed. চলে এসেছি নতুন একটি সুন্দর মাছ ধরার ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে তিনজন ভাই সকাল থেকেই মাছ ধরছেন। খুব সুন্দর কিন্তু পুঁটি মাছ ধরা চলছে। দেখতে পাচ্ছেন কিন্তু দুইটি মাছ খুবই চমৎকার, ছোট সাইজ হলেও কিন্তু দুইটি পুঁটি মাছ কিন্তু হিট করছেন, একই সাথে দুইটি পুঁটি মাছ উঠছে। আসলে বড়শি দিয়ে মাছ ধরা যেমন ধৈর্য, আসলে তার সাথে কিন্তু এটি খুবই আনন্দের একটি বিষয়। মাছ ধরা শখের বিষয়ে আসলে মাছ ধরে অনেকে, তো ভাইরাও আসছিল আসলে শখ পূরণ করতে। সকাল সকাল মাছ ধরা দেখা এবং মাছ মারা দুইটি কিন্তু খুবই আনন্দের বিষয়। আর সাথে তো বড়শি দিয়ে মাছ ধরতে খুবই ভালো লাগে। হয়তো অনেকে ছোটবেলায় এভাবে মাছ ধরছেন, যেটি আসলে অনেকের এখন স্মৃতিকাতর হিসাবে ভিডিওর মাধ্যমে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন। চমৎকার কিন্তু আসলে মাছ ধরার এই দৃশ্য দেখতে উপভোগ করতে কিন্তু খুবই ভালো লাগে। সাথে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, আমার ভিডিওর সাথেই থাকুন, দেখতে পারবেন কিন্তু আসলে চমৎকার বড়শি দিয়ে মাছ ধরার। ভাইরা সকাল থেকে আসছেন, বেশ অনেকগুলো মাছ তুলছেন নেটে। চার বানাইছেন কি দিয়ে? তো পাউরুটি না মনে হচ্ছে, উপকরণ আছে না? বিভিন্ন রকম উপকরণ দিয়ে আসলে চার দেওয়া আছে। মোটামুটি হ্যাঁ, সবই পুঁটি মাছ হচ্ছে না, যেহেতু এখন পানি এর স্রোত নাই। কিছুদিন আগে কিন্তু আসলে এখানে পানির স্রোত ছিল, যে কারণে বড় বড় তেলাপিয়া, রুই মাছের পোনা সহ বিভিন্ন মাছ কিন্তু পাওয়া যেত। তো এখন আসলে সেই বড় মাছগুলো হয়তো আছে, কিন্তু এখনো পর্যন্ত হিট হয়নি। যদি অবশ্যই হিট হয় অবশ্যই দেখানোর চেষ্টা করব। সুন্দর প্রকৃতি, গ্রামীণ পরিবেশের নদীতে কিন্তু দারুণ মাছ ধরার দৃশ্য উপভোগ করা যায়। একটু আগে কিন্তু একই সাথে দুইটি মাছ বড়শিতে উঠেছিল, এবং আর বলতে বলতে কিন্তু আরেকটি মাছ, আরেকটি সুন্দর সাইজের পুঁটি মাছ দেখতে পাচ্ছেন। আসলে নদীর কিন্তু চমৎকার সাইজের পুঁটি মাছ, এগুলোই কিন্তু আসলে পাওয়া যায়, বিশেষ করে বেশি বড়শিতে পাওয়া যায়। তো এরকম মাছ কিন্তু অনেকক্ষণ থেকে আসলে উঠছে। মাছ আছে যেহেতু, সেহেতু আরও কিন্তু সময় সাপেক্ষ আরও মাছ পাওয়া যাবে। তো মোটামুটি হ্যাঁ, কতটুকু মাছ পাইছেন ভাই?
ও আচ্ছা আচ্ছা, মাত্র আসছেন, তারপরেও কিন্তু কিছুক্ষণ পর পরই মাছ বড়শিতে আটকাচ্ছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার কিন্তু আরও একটি মাছ, যেটি বলছিলাম আসলে টোপ দেওয়া বাকি, মাছ ওঠানো বাকি নয়, এমন একটি বিষয়। তো মাছ পাওয়া যাচ্ছে এবং মাছ ধরতে যে আনন্দের বিষয়টি সেটিও কিন্তু আনন্দমুখর হয়ে উঠছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে আপনাদের দেখাবো নতুন কোনোভাবে মাছ মারা। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।